আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু Billal Enterprise পাকিস্তানি লোনের কিন্তু হচ্ছে ধামাকা একটা অফার চলতেছে, যেটা লাক্সারি লোনের মধ্যে। শুধুমাত্র এই ভিডিওতে যে কটা কালার দেখাবো এই কটা কালারের উপর কিন্তু হচ্ছে ডিসকাউন্ট অফারটা থাকবে। এটা অনলাইনেও নিতে পারবেন, শপে আসলেও নিতে পারবেন, তবে অফারটা যেন হারিয়ে না যায় পুরো। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে colour combination, design, all over digital print. তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনার প্যানেল দেওয়া আছে, ড্রেসের প্যানেল কিন্তু বসাতে পারবেন। অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপুরা। এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা হবে, অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইড, আর ডিজাইনটাও সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে দোপাট্টা চলে আসবে, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ড্রেসগুলির উপর অফার কিন্তু হচ্ছে বিশাল বড় অফার, যেটা বারোশো তেরোশো টাকা করে আমরাই বিক্রি করতাম এই লাক্সারি লোনগুলি। আর এটা কিন্তু হচ্ছে আপনার কারিজমা লাক্সারি লোনের কিন্তু হচ্ছে কথাটা লেখাই আছে। প্রাইস কিন্তু হচ্ছে শিপন ওনার ড্রেসের এই প্রথম আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র আটশত পঞ্চাশ টাকার মধ্যে লাক্সারি শিপনের লোনের থ্রি পিসগুলি। ফাইনালি এটা কিন্তু হচ্ছে শিপন ওনার মধ্যে চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা, অ্যাশ কালারটা খুবই সফট একটা কালার। যারা একটু ভিডিও কলে দেখতে চান, বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড হয়ে যাবেন। বিশেষ করে সিফাত ভাইয়ের লেখা আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে সবার আগে আপনাকে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্টগুলি দেখাবে। এই হচ্ছে ড্রেসের লুকটা চলে আসবে, আর এটা কিন্তু হচ্ছে পিওর শিপনের মধ্যে দোপাট্টা চলে আসবে। হচ্ছে Karizma luxury digital lawn collection লেখা আছে। এটার ফ্লাওয়ারটা তো আরও বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু অফার কিন্তু হচ্ছে মাত্র মাত্র আটশত পঞ্চাশ টাকা, ইতিহাসের সবচেয়ে বড় অফার। এটা কিন্তু হচ্ছে আমাদের ইউটিউবে যারা ফ্যামিলি মেম্বার রয়েছেন সবাই কিন্তু উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একের পর এক ডিজাইনগুলি দেখবেন মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। এটা কিন্তু হচ্ছে দোপাট্টাটা চলে আসবে, লাক্সারি পিওর লাক্সারি শিপনের মধ্যেই দোপাট্টাটা থাকবে। ফাইনালি এই কালারটা তার থেকেও বেশি সুন্দর মাশাআল্লাহ। তো অনেক কাপড়ে লাক্সারি লোনগুলি চাচ্ছেন, আসলে আমরা স্টক করার সাথে সাথেই স্টকগুলি আউট হয়ে যায়, বাট এখন ইনশাল্লাহ এই অফারটা কিন্তু সবাই পাবেন, অনলাইনবাসী সবাই পাবেন। তো এটা এটা কিন্তু কোনো এক্সচেঞ্জের কোনো অপশন নেই, যেহেতু অফারে দিয়ে ফেলছি, যেটা বারোশো টাকার ড্রেস এখন অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, তাহলে এটা কোনো এক্সচেঞ্জের কোনো অপশন নেই। অবশ্যই দেখে নেবেন, রিটার্ন হবে না। এটা অনেক সুন্দর, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের শিপন ওনার লাক্সারি শিপনের মধ্যে থাকবে। তো ফাইনালি এটার কালারটাও কিন্তু তার থেকেও বেশি সুন্দর। সাইডে যে প্যানেলটা আছে এটা ড্রেসের নিচে বসাবেন, প্যান্টের কাপড়টাও সুন্দর হবে, আর সাথে কিন্তু লাক্সারি শিপনের যে কালারফুলের মধ্যে সবচেয়ে সুন্দর একটা দোপাট্টা রয়েছে। লাস্ট ওয়ান, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করে চলে আসবেন। ফাইনালি এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে সবার আগে ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।